আসসালামু আলাইকুম, MachineLearning এর টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আওয়াল। আজকের এই টিউটোরিয়ালে মূলত আমরা দেখব MachineLearning কি, MachineLearning কিভাবে কাজ করে এবং MachineLearning কিছু এক্সাম্পল দেখব। আসুন শুরু করা যাক। মানুষ পূর্ববর্তী অভিজ্ঞতাগুলো থেকে শিখে। উদাহরণ হিসাবে যদি বলা যায়, আপনি কম্পিউটার যখন প্রথম চালাচ্ছেন, আপনাকে কেউ একজন দেখিয়ে দিয়েছিল কম্পিউটারে এই বাটনটি চাপ দিলে অন হয়, এই বাটনটি চাপ দিলে অফ হয়, বা এই মেনুতে ক্লিক করলে এই জিনিসটা ওপেন হয়। আর মেশিন মানুষের দেওয়া কমান্ডগুলোকে অনুসরণ করে। কিন্তু বিষয়টা যদি এমন হয় যে মানুষ তার পূর্ববর্তী অভিজ্ঞতার ডাটাগুলো মেশিনকে দিয়ে দিল এবং মেশিন তা থেকে শিখলো, তখন কি হবে? আর এই বিষয়টাকে আসলে MachineLearning বলা হয়। আসুন আমরা MachineLearning এর বেসিক কনসেপ্টটা সম্পর্কে একটু আইডিয়া নেই। মিস্টার মানকি নতুন নতুন ড্রেস কিনতে পছন্দ করেন এবং অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাড দেখেন এবং সেখানের মধ্যে তিনি লাইক করেন অথবা সেটা ডিসলাইক করেন। এই ড্রেসগুলোর তার লাইক বা ডিসলাইকের যে কারণগুলো হতে পারে সেটা হচ্ছে ড্রেসের প্রাইসের কারণে তিনি পছন্দ করতে পারেন ড্রেসটাকে, অথবা তার ড্রেসের কালারের কারণে তিনি পছন্দ করতে পারেন, অথবা বর্তমান ট্রেন্ড আছে, অথবা ফিটিংস বা বিভিন্ন ব্র্যান্ডের কারণে তিনি এই ড্রেসগুলো পছন্দ করেন। এখন মিস্টার মানকির জন্য আপনি একটি ড্রেস সাজেস্ট করতে চান, তাহলে আপনাকে বিবেচনা করতে হবে ড্রেসের প্রাইস সম্পর্কে, ড্রেসের কালার, কি কালার তিনি পছন্দ করেন, কোন ট্রেন্ডের ড্রেস তিনি পছন্দ করেন এবং এগুলো ফিটিংস কিনা এবং সেই ব্র্যান্ডগুলো। আমরা এতগুলো ফ্যাক্টরকে চিন্তা না করে অথবা এতগুলো ফিচারকে চিন্তা না করে আমরা দুটো বিষয় নিয়ে চিন্তা করি, একটা হচ্ছে প্রাইস এবং আরেকটা হচ্ছে কালার। প্রাইস এবং কালার এই দুটো বিষয়কে যদি আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্টেশন করি, যেখানে তার লাইক এবং ডিসলাইকগুলো ফুটে উঠবে, সেটা হচ্ছে আমরা এক্স অ্যাক্সিস বরাবর কালারকে বসালাম এবং ওয়াই অ্যাক্সিস বরাবর প্রাইসকে বসালাম। এবার এই গ্রাফটি দেখুন, গ্রাফ দেখে স্পষ্টতই ধারণা করা যাচ্ছে তিনি ডিপ কালারের ড্রেস পছন্দ করেন এবং সেখানে প্রাইস নর্মালি লো থেকে মিডিয়ামগুলো পছন্দ করেন। একইভাবে তিনি লাইট কালারের ড্রেসগুলো অপছন্দ করেন এবং তিনি যেগুলোর প্রাইস অতিরিক্ত বেশি সেগুলো তিনি অপছন্দ করেন। স্পষ্টত এখানে দুটো ক্লাস্টারের জন্ম হয়েছে, একটি হচ্ছে সবুজগুলো আর একটা হচ্ছে লালগুলো। সবুজগুলো তিনি পছন্দ করেন এবং লালগুলো তিনি অপছন্দ করেন। এখন আমি একটি যদি নতুন বিন্দু চিন্তা করি যে ব্লু বাটন দিয়ে, এই ব্লু বাটনের ড্রেসটি তিনি কি পছন্দ করবেন নাকি অপছন্দ করবেন? যেহেতু ক্লাস্টারের ভিতরে আছে আমরা স্পষ্টই বলতে পারি সেটা হচ্ছে তিনি পছন্দ করবেন, যেহেতু সেটা সবুজ ব্লকের ভিতর আছে বা সবুজ ক্লাস্টারের ভিতরে আছে। একইভাবে লাল ক্লাস্টারের ভিতর যে কোনো বিন্দু তিনি অপছন্দ করবেন, এটা আমরা বলতে পারি। কিন্তু ঝামেলা হবে যদি এমন একটা বিন্দু পাওয়া যায় যে বিন্দুটা হচ্ছে এই দুটোর মাঝখানে অবস্থিত, সেক্ষেত্রে কি করবেন? আর এই ক্ষেত্রেই হচ্ছে আসলে MachineLearning এর কাজ। আমরা যদি এই বিন্দুকে সেন্টার করে একটি বৃত্ত আঁকি এবং সেই বৃত্তটা যদি ভালোভাবে অবজারভেশন করি, তাহলে দেখতে পাবেন এখানের মধ্যে রেড মার্ক হচ্ছে দুটি এবং গ্রিন মার্ক হচ্ছে একটি। অর্থাৎ ভোটাভুটি সিস্টেমে যদি যাই আমরা, এখানে হচ্ছে দুটি হচ্ছে নেগেটিভ ভোট, একটি হচ্ছে পজিটিভ ভোট। অর্থাৎ তিনি এই ড্রেসটি অপছন্দ করাটাই হচ্ছে স্বাভাবিক। MachineLearning য়ে এর একটি অ্যালগোরিদম আছে, এটাকে বলা হয় KNN বা কে নিয়ারেস্ট নাইবার্স অ্যালগোরিদম। এখন আমরা এতক্ষণ পর্যন্ত দুটো ফিচার নিয়ে আলোচনা করেছি। এখন যদি আমরা অসংখ্য ফিচারের কথা চিন্তা করি, যেমন এর আগে যেটা বলেছিলাম like, dislike, sorry price, colour, trends, fittings, brand, আরও এরকম অসংখ্য ফিচার থাকতে পারে যেগুলো তিনি পছন্দ করেন, পছন্দের কারণ হতে পারে। আমাদের জন্য তখন ডিসিশন নেওয়াটা অত্যন্ত জটিল হয়ে যাবে। আর এই কাজটাই খুব দ্রুত করতে পারে সেটা হচ্ছে মেশিন। সুতরাং আমরা বলতে পারি MachineLearning এর সাহায্যে আপনি অনেক জটিল সমস্যার খুব দ্রুত সমাধান করতে পারেন। MachineLearning এর কয়েকটি ব্যবহার আমরা দেখে নিই, যেমন পিন্টারেস্টের ইমপ্রুভ কন্টেন্ট ডিসকভারির ক্ষেত্রে MachineLearning ব্যবহার করা হয়, ফেসবুক ফেস রিকগনিশনে MachineLearning ব্যবহার করা হয়, এছাড়া ফেক নিউজ ডিটেকশন, তারপর বিটকয়েন প্রাইস এস্টিমেটর কিংবা Uber data analysis, even share বাজারে প্রাইস এস্টিমেট করার জন্য কি আমরা MachineLearning ইউজ করতে পারি। এছাড়া অসংখ্য অসংখ্য ব্যবহার আছে যেগুলো সম্পর্কে আমরা পরে ধীরে ধীরে জানবো। পরবর্তী টিউটোরিয়ালে আমরা MachineLearning এর বিভিন্ন ক্লাসিফিকেশন সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।